নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর বন্ধুরা, আজকের নতুন একটি ছবি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকে পেন্সিল স্কেচেই করব। আজকের সুন্দর drawing টা হচ্ছে একটি মেয়ের সুন্দরভাবে মুখটা আঁকতে। দেখে নাও, মাথায় টুপি পরে আছে কি সুন্দরভাবে, আর খুব সুন্দর লাগছে। দেখে নাও বন্ধুরা, খুব সহজভাবেই করেছি, তোমরা যাতে সহজেই পারো, তোমাদের কোনো না অসুবিধা না হয়। তোমরা শিখছে, নতুন নতুন জিনিস শিখছো, আর যেহেতু সেহেতু সিনারি তো শিখছো, এবারে একটু মানুষের মুখ আঁকা শিখে নাও বন্ধুরা। দেখে নাও বন্ধুরা, এইখান থেকে আমি এই পজিশান থেকে মুখটা টেনে নেবো, এইভাবে টেনে নেবো। দেখে নাও বন্ধুরা, এইখান থেকে এই একটু টেনে আর এইখান থেকে একটু তুলে দিলাম, আর এইখান থেকে আমি চুলটা করে দেবো। এই দেখো, এই পজিশান থেকে চুলটা আমি ধেয়ে এই মুখটা এইখান থেকে কমপ্লিট করে নিলাম। আর এই সাইডে একটু চুলটা দেখে নাও বন্ধুরা, আর এখান থেকে গলার পজিশানটা করে নিলাম এইভাবে। এই দেখো হয়ে গেল। আর এইভাবে আমি শেড মেরে নিচ্ছি টুপিটাকে। দেখে টুপিটার মধ্যে শেড মেরে নেবো। আর টুপিটা শেড মারতে আমি ইউজ করেছি এইট বি পেন্সিল, যা তোমরাও ইউজ করতে পারো, টেন বিও করবে, সিক্স বি, ফোর বি, সবই পেন্সিল শেড মারার জন্য ইউজ করা হয়। আর আমি খুব সহজে করছি, আমি সেই জন্য একই রকমভাবে পেন্সিলটা তোমাদের ইউজ করছি। তিন চার রকম পেন্সিল চেঞ্জ করে তোমরা হয়তো বুঝতে পারবে না, সে তোমরা ধরো কনফিউজ হয়ে যাবে কোনটা কী পেন্সিল ইউজ করছে। সেই জন্য আমি এইট বি পেন্সিল দিয়েই আপাতত শেডটা মারছি, তোমরা দেখে নাও। আর দেখে নাও কত সুন্দরভাবে শেডটা মেরে এবারে আমি আঙুল দিয়ে ঘষে প্লেন করে নিলাম। তোমরা তুলো দিয়েও ঘষতে পারো, করলে কত সুন্দরভাবেই হবে। আর দেখে নাও, একটু ডিপলিভাবে আমি একটা বর্ডার করে নিয়েছি, খুব সুন্দরভাবে বর্ডার করে নিয়েছি, যাতে দেখতে আরোটা গ্লেজি ভাব লাগে আর খুব উজ্জ্বলতার সাথে এটা লাগে। দেখে নাও বন্ধুরা, একটু শেডটা আমি একটু ডিপলিভাবে ফুটিয়ে নিচ্ছি। দেখে নাও কত সুন্দর লাগছে না বন্ধুরা। এবারে আমরা এইখানটা নিচের পজিশানটা হালকা করে শেড মেরে নিলাম। দেখে নাও, শেড মারার পরে আমি একটু হাত দিয়ে ঘষে নিয়ে আর এইখান থেকে বর্ডার ডট ডট করে দাগ কেটে নিলাম। দেখে নাও বন্ধুরা, একটু ভাঁজ ভাঁজ খেয়ে আছি, কত সুন্দর লাগছে টুপিটা। এবারে আমরা এটাকে হালকা করে একটু শেড মেরে নিলাম। এবারে আমরা করে নেবো, দেখে নাও বন্ধুরা, এবারে আমরা ভুরোর পজিশানটা, মুখের ভুরোটা করে নেবো। দেখে নাও, চোখের উপরে ভুরোটা করে নিচ্ছি। এটা আমি ফোর বি পেন্সিল ইউজ করেছি, দেখে নাও ফোর বি পেন্সিল। আর তারপরে চুলটা আমরা করে নিচ্ছি, এইভাবে লম্বা করে চুলটা করে নিচ্ছি। দেখে নাও বন্ধুরা, খুব সুন্দরভাবে চুলটাও করে নিচ্ছি, এই এই লম্বা লম্বা করে কেটে করে নিচ্ছি। দেখে নাও, সিক্স বি পেন্সিল দিয়ে তোমরা চুলটা করে নেবে। আর দেখে নাও, six B two eight B four B দিয়ে আমি তিন রকমই পেন্সিল এখানে হালকা করে ইউজ করেছি, আর খুব একটা ডিপলি ফোটাচ্ছি না। আর এইভাবে চুলটা আমরা করে নিয়েছি। তারপরে আমরা এইট বি পেন্সিল দিয়ে একটু ডিপলি ফুটিয়ে নিচ্ছি। দেখে নাও উপর পজিশানটা খুব সুন্দর লাগছে না। আর চুলটা আমরা করে নেওয়ার পরে এবারে আমরা করে নেবো। দেখে নাও বন্ধুরা, চুলটা মোটামুটি আমরা করে নিয়েছি। এবারে আমরা নাকের পজিশানটা করে নিচ্ছি। দেখে নাও বন্ধুরা, এবার নাকটা আমরা করে নেবো। এই দেখো নাকটা করে নিচ্ছি খুব সুন্দরভাবে নাকটা। এবার চোখটা ফুটিয়ে নিচ্ছি, এইভাবে চোখটা করে নিয়েছি। দেখে নাও বন্ধুরা, এইখান থেকে চোখটা পজিশানটা করে নিয়েছি। আর এখানটা চোখের মণিটা করে নিচ্ছি। দেখে নাও, এইভাবে ফোর বি পেন্সিল ইউজ করেছি আমি এইটা চোখটা করার জন্য। দেখে নাও বন্ধুরা, এইভাবে করে নিয়েছি হালকা করে, মোটামুটি আমাদের হয়ে গেছে চোখটা। এবারে একটুখানি বেশি করে আমি একটা সাইডে ডিপলি করে নিচ্ছি। এবারে মুখটা ঠোঁটটা আমরা করে নিচ্ছি। দেখে নাও বন্ধুরা, এটা আমরা ফোর বি পেন্সিল ইউজ করে খুব সুন্দরভাবে এটা একটু শেড মেরে নিচ্ছি হালকাভাবে। দেখে নাও বন্ধুরা, এইখান থেকে এই পজিশনটা আর এইভাবে মুখটা করে নিয়েছি। দেখে নাও কত সুন্দরভাবে মুখটা ঠোঁটটা করে নিলাম আমরা। এবারে এইখানটা চোখটা একটু আমরা এটা ডিপলি করে নিতে হবে, এটা হালকা হয়ে আছে তো। এ দেখো কত সুন্দর লাগছে এবার চোখটা, কতভাবে কি সুন্দর গ্লেজ দিচ্ছে। আর এইদিকে আমরা চুলটা এইভাবে করে নিচ্ছি, দেখে নাও এইভাবে চুলটা করে নিচ্ছি। এই দেখো লম্বা করে টেনে নিচ্ছে, কত সুন্দর লাগছে না মেয়েটার মুখটা। আর তোমরা বন্ধুরা সহজে ট্রাই করো, অবশ্যই বন্ধুরা তোমরা পারবে। আর তোমরা অনেক ভালো ভালো আঁকা জানো, আমার চেয়েও অনেক ভালো ভালো অনেক সুন্দর সুন্দর মাঝে মাঝে আঁকো, সেটাও জানি। তোমরাও চেষ্টা করো বন্ধুরা, অবশ্যই বন্ধুরা পারবে। দেখে নাও বন্ধুরা, এইভাবে চুলটা করে নিয়েছি। ঠোঁটের পজিশনটা একটু হালকা শেড করে নিয়েছি মুখটা, আমি খুব বেশি একটা শেড মারছি না, আগেই বলেছি, কেন তোমরা যেহেতু অনেকে নতুন আছো শিখছো, সেই জন্য সেটার এখন কনফিউজ হয়ে যাবে কোনটা কী করছে। আমি না হালকা করে একদম পজিশন মতো মেরে নিয়েছি, একদম সুন্দরভাবে করে নিয়েছি। দেখে নাও বন্ধুরা, আমাদের মেয়েটার মুখটা কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে জানাবে। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা। আজের মতন টাটা, ভালো থেকো।